গতকাল 11ই মার্চ ভারতবর্ষের ইতিহাসে এমন একটা দিন যেটা
স্টার্ট করতে হবে, এটা কি স্টার্ট করতে হবে?
স্টার লেখা আছে, ও কারেন্ট নিয়ে নেবে।
সমস্ত উদ্বাস্তু এবং মতুয়া নমশূদ্র যারাই ওপার বাংলা থেকে এসেছেন,
হ্যালো হ্যালো, হয়েছে হয়েছে।
যারা পাকিস্তান থেকে এসেছেন, আফগানিস্তান থেকে এসেছেন, সকলের পুনর্বার একবার স্বাধীনতা দিবসের সমতুল্য দিন গেছে।
এই তারটা তারটা খুলে দাও।
পাশাপাশি একটা কোইন্সিডেন্ট বলবো যে গতকাল পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব দিন, যাকে নর্মালি জন্মদিন বলা হয়, সেই দিনটি তো এটা আমাদের কাছে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট হিসেবে গতকাল মাননীয় প্রধানমন্ত্রীজি, মাননীয় গৃহমন্ত্রীজির নেতৃত্বে যে গেজেটটি বেরিয়েছে, ইমপ্লিমেন্টেশন অফ সিএএ, সেটা সত্যিকারের একটা বৈপ্লবিক একটা আমি মনে পদক্ষেপ বলে মনে করি।
হ্যাঁ, এই দিকটা খুলবে।
ভারতের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে গতকালকের এই যে ডিসিশন এবং ইমপ্লিমেন্টেশন, যেটা ভারত সরকারের ভারতীয় জনতা পার্টির সরকার এটা এনেছে। দীর্ঘ সময় 75 বছর অতিক্রান্ত হয়েছে, ভারতবর্ষের স্বাধীনতা হয়েছে। তারপরে মতুয়ারা, বিশেষ করে নমশূদ্র সম্প্রদায়ের মানুষ ওপার বাংলা থেকে সবচাইতে বেশি এসেছে এবং তাদের ভারতবর্ষের যে নাগরিকত্বের স্বাদ সেটা তারা পায়নি। তাই বিভিন্ন সময় বিভিন্ন অ্যামেন্ডমেন্ট, বিভিন্ন সাংবিধানিক ডিফিকাল্টি যাকে বলে, কঠিন পরিস্থিতিতে তারা রয়েছে। যদি দেখা যায় পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের প্রান্তিক একদম অজপাড়া গায়ে যেখানে ল্যাম্পপোস্ট শেষ হয়েছে, কারেন্ট শেষ হয়েছে, লাইনের পাশে যেখানে অস্বস্তিকর পরিস্থিতি, যেখানে বাস করার সমস্যা, সেখানে তারা বসবাস করছে। আমি মনে করি আমাদের কাছে এটা একটা বড় পাওনা, কেননা 3 জেনারেশন আমাদের পার হয়ে গেছে। আজকে যারা প্রথম জেনারেশন, অর্থাৎ আমার ঠাকুরদাদার যারা জেনারেশন ভারতে এসেছিলেন, তারা কিন্তু উদ্বাস্তু হিসেবেই ভারতে এসেছিলেন। তারপরের জেনারেশনে উদ্বাস্তুর তকমা নিয়ে তাদের বাঁচতে হয়েছে।
তারা আজকে নিজেদের ধন্য মনে করছে। তাদের যে সংগ্রাম ছিল, তাদের যে ভারতবর্ষের সিটিজেনশিপ পাওয়ার যে প্রচেষ্টা ছিল, আজকে সেটা সফল হয়েছে। বড়মা বীণাপাণি দেবী, পিয়ার ঠাকুর মশাই যেখানেই থাকুক, আজকে তারা শান্তি পাচ্ছেন সেই লোকে বসে, কেননা আজকে তাদের সেই সংগ্রামের সফলতা এসছে। এবং আমরা আজকে থার্ড জেনারেশন যারা ভারতবর্ষে আছি, আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে তাদের সেই সংগ্রামের প্রচেষ্টার ফল আজকে সফল হয়েছে। গতকাল একটা এমন দিন যে দিনটাতে সফল হয়েছে। আমি চিরকৃতজ্ঞ থাকব বর্তমান কেন্দ্রীয় সরকারের কাছে, আমি চিরকৃতজ্ঞ থাকব মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে, আমরা চিরকৃতজ্ঞ থাকব মাননীয় গৃহমন্ত্রীজির কাছে। আজকে এত বড় দুর্বিষহ অবস্থানকে একটা সলিড সমাধানের জায়গায় নিয়ে এসে ভারতবর্ষে আমাদেরকে মানে সমতা যাকে বলে, বৈষম্য দূর করে আমাদেরকে ভারতবর্ষে একটা এ ক্যাটাগরির সিটিজেন হিসেবে আমাদেরকে চিহ্নিত করার জন্যে আর সেই লক্ষ্যে আমাদের মাত্রায় পৌঁছে দেওয়ার জন্যে।